হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা আছি চুনারুঘাট বাজারে। আমরা চুনারুঘাট থেকে এখন যাব সাতছড়ি জাতীয় উদ্যানে। তো আমরা সাতছড়ি জাতীয় উদ্যানে গিয়ে আপনাদেরকে দেখাবো কি করা যায়, এখানে কি আছে না আছে। আর তার আগে আমরা লাঞ্চ করে নেব, অলরেডি লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই যে আমরা এখন চলে এসেছি সাতছড়ি জাতীয় উদ্যানের। এই যে এখানে মসজিদ আছে, এই যে মসজিদ, চমৎকার একটি মসজিদ। আর আমরা মসজিদের সামনে চলে এসেছি। আর এটা হলো একটা restaurant, Mustaq hotel and restaurant. এই রেস্টুরেন্টে আমরা এখন লাঞ্চ করব। তো লাঞ্চ করার পরে আমরা সাতছড়ি জাতীয় উদ্যানের ভেতরে গিয়ে একটু ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা এখানে গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর লাঞ্চ।
সাতছড়ি আসার কারণে তো খাওয়ার লাগে।
খাওয়ার জন্য আসছেন, ঘুরতে আসেন নাই?
ঘুরতে আমরা এই জায়গায়, আমরা আমার বাড়ি এই জায়গায়।
ও তাইলে তো আর ঠিক আছে। এই হলো রেস্টুরেন্টের ভেতর।
করছেন?
করবো, আসছি।
পেজের নাম কি তবে?
Selim Stories. Viewers, এই যে আমাদের খাবার চলে এসেছে।
একটা
ভাত, মাংস।
একটা পাটির মধ্যে দিয়ে ওই প্লেটের মধ্যে দেবে।
এখন আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি। আর এই হোটেলে আমরা খেলাম, আপনাদেরকে আগেই দেখিয়েছি হোটেলটা। আর এই যে আমার সাথে আছেন হোটেলের মালিক, আজকে উনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন, মুস্তাক ভাই। তো উনি আমাদেরকে নিয়ে একদম রেমাকালেঙ্গা গিয়ে ঘুরে তারপরে এখানে এসেছেন এবং ওনাদেরই এই হোটেলটা। হোটেলটা আপনাদের কত বছর ধরে চলছে?
এই 20-25 বছর।
20-25 বছর, তাহলে তো অনেক দিন। মানে এটা কে শুরু করেছিলেন?
এটা আমার বাবা শুরু করছিল।
আচ্ছা,
শুরু করছেন আমার বাবা। তো বাবা মারা গেছেন জানুয়ারি 10 তারিখ।
জি, হ্যাঁ,
হোটেলটা আর অনেক পুরাতন, কিন্তু আগে তেমন চলতো না, এখন ওই করোনার পর থেকে চলতেছে।
এখন অনেক টুরিস্ট আসছে এই জন্য।
হুম হুম।
তারপরে এখানে আসলে কি কি আইটেম নর্মালি পাওয়া যায়?
আমাদের এখানে আপনারা যা অর্ডার দিবেন, গরু, খাসি, মাছ, বল মাছ, রুই মাছ সবকিছু হয়। তবে রেগুলার আপনারা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগ খাইতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি সাতছড়ি জাতীয় উদ্যানের মূল গেটের দিকে। আর এখন আমরা প্রবেশ করব সাতছড়ি জাতীয় উদ্যানে।
প্রত্যেকটা রাস্তা এই জায়গার মধ্যে।
ও।
আজকে যে রোদ দিছে এটা সব বলে গেছে রাস্তা রাস্তা।
ভিউয়ার্স, এই যে আমরা সাতছড়ি জাতীয় উদ্যানের মূল গেটের সামনে চলে এসেছি। আমরা এখন প্রবেশ করব গেট দিয়ে।
আমার সাথে ছবি তো নোটার সামনে।
এই যে সাতছড়ি জাতীয় উদ্যান, চুনারুঘাট, হবিগঞ্জ।
ভাই তুলো।
ভিউয়ার্স, এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট নিয়ে প্রবেশ করতে পারবেন। আর এখানে এই যে ব্রিজের কাজ চলছে, আর এখানে হলো কিছু নির্দেশনা আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, পর্যটকদের জন্য কিছু নির্দেশনা আছে, এখানে কিছু নির্দেশনা আছে। এখন আমরা উদ্যানের ভেতরে প্রবেশ করছি। আর আজকে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আমরা শেষ বিকেলের দিকে এসেছি ঘুরতে। তো আমরা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে সবই কি কি আছে। এই যে উপর দিয়ে আমরা উঠে যাব। যে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা এগুলো অবশ্যই ফলো করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পেছনে ওয়াচ টাওয়ারের যে সিঁড়ি আছে, ওয়াচ টাওয়ারে ওঠার জন্য এই সিঁড়িটা চমৎকার একটি সিঁড়ি করে রাখা হয়েছে এবং এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠে যাব ওয়াচ টাওয়ারে। তো সাথে থাকেন, আশা করি দেখাতে পারবো ওয়াচ টাওয়ারে উঠে পুরো বনের একটা ভিউ। এই হলো টাওয়ার, চমৎকার দৃষ্টিনন্দন। এই যে ফুলগুলো খুবই ভালো লাগছে দেখতে, মনোমুগ্ধকর। এদিকে আর অনেক ফুল আছে, আর এদিকে রাস্তা চলে গেছে। এই যে পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর আমি অলরেডি হাঁপিয়ে গেছি, প্রচন্ড গরম, আর এখন মাত্র খেয়ে এসেছি, এজন্য খুবই টায়ার্ড লাগছে। তো ভিউয়ার্স দেখতে থাকেন।
এই যে সাতছড়ি জাতীয় উদ্যান সম্পর্কে কিছু তথ্য এখানে লিখে রাখা হয়েছে, তো আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি।
বাসবেন বানান ভুল, তাহলে মোবাইল নাম্বার নেন, বানানে আমার যদি বানান বলতে পারেন প্রেম করবো কি লাগবে, বানান অন্তত সঠিক নয়।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের একটা জাতীয় স্বভাব বাঙালির, সব জায়গায় এরকম আমরা করে রাখি।
ওই তো বানানটা ঠিক করে লেখো, বানানই বললে
যে নাম লেখার জন্য আমরা খাতা টাতা পাই না, তো এজন্য এখানে এসে আমরা এখানে লিখে রাখি। এই জিনিসটা, এই যে পরিবেশটা আমরা কেন নষ্ট করছি আমি নিজেও বুঝতে পারছি না। আমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা কেন প্রতিটা জায়গায়, প্রতিটা পর্যটন স্পটে এই জিনিসগুলা, এই যে কি বাণী লিখে রেখেছে। হ্যাঁ, এই যে, তো এগুলো আর দেখাচ্ছি না, আমরা উপরে উঠি। হ্যাঁ, উপর থেকে একটা ভিউ দেখাচ্ছি আপনাদের, তারপরে আরো উপরে উঠবো। এই যে টাওয়ারের উপর থেকে খুব সুন্দর একটি ভিউ আসছে দেখার মতো, যাতে আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, বিউটিফুল, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ভিউ। এই যে, হ্যাঁ,
ঠান্ডা পাইলাম না, গিরা জঙ্গল আইলাম, বুঝছো? ঠিক আছে।
আর এটা হচ্ছে
তো উপর থেকে একটা ভিউ দেখিয়ে দিচ্ছি আপনাদের, সুন্দর একটা ভিউ। আমি পুরা উদ্যানটার একটা ভিউ দেখিয়ে দিচ্ছি।
পাবিন?
কমেন।
ও পাবেন।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন টাওয়ারের উপরে আছি। এই যে ওয়াচ টাওয়ার, যেটা পর্যবেক্ষণ টাওয়ার, তো টাওয়ার থেকে এখন আমরা নিচে নেমে যাব। আর টাওয়ার থেকে আপনাদেরকে ভিউটা দেখিয়েছি, আসলে খুবই সুন্দর এবং সাতছড়ি আসলে অনেক সুন্দর ভিউটা দেখেন। তারপরে এই যে ভিউটা কি সুন্দর এবং নান্দনিক একটি ভিউ। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন নামছি, আপনাদের সাথে কথা হবে নেমে যাওয়ার পরে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে 1 ঘন্টার ট্রেল, এই ট্রেল ধরে এখন আমরা চলে যাব ভেতরে। আমরা এই 1 ঘন্টার ট্রেলটা কমপ্লিট করব, কমপ্লিট করে বের হয়ে আসবো। তো আপনারা আমাদের সাথে থাকেন। আর এই যে একটি নির্জন নিস্তব্ধ এলাকা ধরে আমরা চলে যাচ্ছি, তো খুবই ভালো লাগছে এবং ঝিঝি ডাক শোনা যাচ্ছে, আর কিছু নেই।
তো এই ট্রেলটা একটু বালুকাময়, সাদা বালি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে সাদা বালি। তো এই বালি ধরে আমরা হেঁটে যাচ্ছি, ভালো লাগছে। এখন শেষ বিকেল, রোদ নেই, যদিও প্রচন্ড গরম, অলরেডি ঘেমে গেছি। তো আমরা এই ট্রেল ধরে একটু ঘুরে আসি, আপনারা আমাদের সাথে দেখেন। তো এই হলো ট্রেলের রাস্তা। আমি পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি, যে বনের একটি 360 অ্যাঙ্গেলে একটি ভিউ দেখাচ্ছি। টায়ার্ড হয়ে গেছি, আর আমরা 1 ঘন্টার ট্রেলটা কমপ্লিট করে চলে এসেছি। এখন আমরা বের হয়ে যাব। আর আমরা এখন বের হওয়ার পথে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পেলেন যে আমরা সাতছড়ি জাতীয় উদ্যান থেকে এখন বের হয়ে এসেছি। প্রচন্ড ক্লান্ত, দেখতে পাচ্ছেন একদম ঘাম টাম বের হয়ে গেছে।
টেঙ্গুল্লা দে জেনুইন লেবু দে তুমি লেলে।
তো আমরা এখন চলে যাব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে টিলা আর চা বাগান, চা বাগানের সামনে একটা যাত্রী ছাউনি, এটা ব্যারিস্টার সুমন ভাই করে দিয়েছেন। আর এটা অনেক ভাইরাল হয়েছিল, এটা অনেক সুন্দর একটি ছাউনি, ব্যারিস্টার সুমন ভাইয়ের অবদান। তো আমরা আছি এখন এখানে।
সে
এই যে ইচ্ছে থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। আর সুমন ভাই আসলেই অসাধারণ একজন মানুষ। এই যে এখানে একটা দোকান আছে, চায়ের দোকান। আর এইখানে হলো চা বাগান পেছনে, এই যে নান্দনিক একটা চা বাগান, খুবই সুন্দর দেখার জন্য। আর এই যে এখানে বিভিন্ন ধরনের আর্ট। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আকাশে মেঘও আছে। এই যে চুনারুঘাটের যে চা বাগানের যে নান্দনিক সৌন্দর্য, এই যে পাহাড়ের উপর, টিলার উপর, অনেক সুন্দর। আপনারা এখানে আসবেন, আসলে খুবই ভালো লাগবে। তো আজকে সারাদিন বেশ ভালো ঘোরাঘুরি হলো আমাদের। আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে, আর বেরিয়ে আমরা চুনারুঘাট শহরে চলে যাব। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার মাস্ট। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।